আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন একটি সত্য ঘটনা বলবো যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই ঘটনা সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রয়োজনীয়তা অনুভব করেছি। আমাদের মনে হয়েছে এই ঘটনাগুলো আপনার এবং আমার জানা অত্যন্ত প্রয়োজন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন এই আশ্চর্য ঘটনাটি। বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে থাকা জুলফিকার তলোয়ার ছিল এই পৃথিবীর বুকে মহান আল্লাহ পাকের দেওয়া শ্রেষ্ঠ শক্তিশালী একটি তলোয়ার। জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন, অথচ ইতিপূর্বে জিনদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। আর আজকের এই ভিডিওতে আমরা বলবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার অলৌকিক জুলফিকার তলোয়ারের মাধ্যমে কিভাবে তিনি বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন এবং বাকি জিনদের কালিমা পড়িয়েছিলেন, সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত আবু সাইদ খুদরি হতে বর্ণিত, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ হতে বাড়ি ফিরছিলেন। তাই পথিমধ্যে কোনো এক জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? উত্তরে উমর বিন উমাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটিকে ওয়াদিয়ে আরজাক বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত এই কূপের ধারেও কেউ যায় না।
এক হাজার বছর ধরে।
আর এখানে সেই জিনরা বসবাস করে যারা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবে তারা সুলাইমানের বশতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এই জিনের দল এই অঞ্চলে আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এই জিনরা হযরত সুলাইমান আলাইহিস সালামের দশ হাজার সৈন্যকে এই স্থানে হত্যা করেছিল। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে ভয়ানক জিনদের বসবাস। যদি এমনটা হয়ে থাকে তাহলে সকলে এখানে থেমে যাও। একথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেয়ে গেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবীদের পুরো কাফেলা সেখানেই থেমে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে দশজন ব্যক্তি এই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই দশজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং জিনদের কূপ থেকে পানি তুলতে চলে গেলেন। যখন সেই দশ সাহাবী কূপের কাছে পৌঁছালেন, তখনই একটি ভয়ঙ্কর জিন সেই কূপের ভেতর থেকে হুঙ্কার দিয়ে বেরিয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল আর জমিন কাঁপতে শুরু করলো।
এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ পিছু হটতে শুরু করলেন। কিন্তু এই দশজনের মধ্যে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে থেকে বীর দর্পে এগিয়ে আসেন এবং কিছু দূর এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে সেই সাহাবীকে শহীদ করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মধ্যে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম জমিনে নেমে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দারে কারার আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ আলী এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে যাওয়ার জন্য আদেশ দিলেন। হজরত আলী যেন অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন এই আদেশের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই হজরত আলী তীব্র গতিতে সেই জিনদের সামনে হেঁটে চলে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আপনি হজরত আলীকে সফলতা দান করুন। এরপর যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের কাছে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের সেই সাহাবীকে হত্যাকারী ভয়ঙ্কর জিন কূপের বাইরে বের হয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, কিরে তোরা এখনও ভয় পাসনি? সেই কথা শুনে শেরে খুদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোদেরকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এই কথা শুনে সেই জিন হজরত আলীকে জোরদার হামলা করতে আসলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে সেই জিনকে দুই টুকরো করে ফেলল। এই ঘটনা ঘটার সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিস সালামের সময় বিতাড়িত শক্তিশালী জিনগুলো সকলেই কূপের উপরে উঠে আসলো এবং আগুনের ফুলকি নিয়ে বের হয়ে আসলো এবং সৃষ্টি হয় ভয়ানক আওয়াজের। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনের কিছু আয়াত তেলাওয়াত করতে থাকলেন এবং ধীরে ধীরে সেই আগুন নেভাতে শুরু করলেন। আর সেই দুষ্ট জিনগুলো কুরআনের আয়াতের সাথে টিকতে না পেরে পুনরায় কূপের ভেতরটা দখলে নিল এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন। কিন্তু সেই জিনরা সেই পাত্রটিকে কূপের বাহিরে ফেলে দিল। এটি দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দোয়া পড়লেন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহি রহমানির রাহিমের সাথে পুনরায় আবারও ফেললেন। দেখা গেল এবার সেই জিনদের মধ্যে ভয়ঙ্কর একটি জিন সেই পাত্র নিয়ে বের হয়ে আসলো এবং কূপের বাহিরে পাত্রটিকে ফেলে দিল।
অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে এই জিনকে হত্যা করল এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতির সাথে লেগে থাকা রশিটাকে খুলে নিয়ে বাঁধলেন নিজে, আর সাহাবী আজমাইনদের বললেন, তোমরা অপর প্রান্ত শক্ত করে ধরে রাখো। এরপর আল্লাহু আকবার বলে কূপের ভেতর ঝাঁপ দিলেন, যে কূপের ভিতরে বিতাড়িত এক হাজার জিনসহ তাদের আওলাদরা লক্ষ লক্ষ দিন ধরে বসবাস করে আসছে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের নিচে ঝাঁপ দেওয়ার পরে বেশ কিছুক্ষণের মধ্যে রশিটি কাটা গেল এবং নিচ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আল্লাহ রাসূলের বাকি সাহাবীরা, যার উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই রশি ধরার দায়িত্ব ছিল, তারা সবাই কাঁদতে লাগলেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে সাহাবীরা শুনতে পেলেন সেই কূপের ভেতর থেকে ভয়ানক আওয়াজ ভেসে আসছে। প্রায় আধা ঘন্টা পরে তারা স্পষ্ট শুনতে পেলেন যে কিছু সংখ্যক জিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জীবন ভিক্ষা চাচ্ছে আর বলছে, হে শেরে খুদা, আপনি আমাদেরকে জীবন ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল অনুসরণ করব। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর সকল জিনরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এদের মধ্যে একজন ভালো জিনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতা বানিয়ে দিলেন। ইতিহাস বলে এই যুদ্ধে জুলফিকার তলোয়ারের আঘাতে বিশ হাজার জিন হত্যা হয়। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতার নাম দিলেন জাফর জয়ীফ স্যাম। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাউকান হোসাইফ, তবে ইসলাম গ্রহণ করার পর তার নাম বদলে ফেলা হয়। সে হয়তো হজরত আলীকে এতটাই ভয় পেত যে সে হজরত আলীকে ওয়াদা করেছিল, হে আসাদুল্লাহ, হে আল্লাহর সিংহ, আপনি যখনই আমাকে বলবেন আমি তখনই হাজির হব। এবং কি কারবালার ময়দানে কঠিন ময়দানে কঠিন মুসিবতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে চাচ্ছিলেন। সেই পরিস্থিতিতে সেই জিন এসে উপস্থিত হয়েছিলেন এবং জিন বলেছিল, ইমাম হুসাইন, আপনি আমাকে অনুমতি দিন, আমি কারবালার সকল শত্রুকে দমন করে আসি। এটা ছিল সেই মুহূর্ত যখন কারবালার ময়দানে চারদিক থেকে শত্রুরা ঘিরে ফেলেছে, আর সে সময় জাফর বিন নিজের সমস্ত কাজ ফেলে ইমাম হুসাইনকে কারবালার ময়দানে সাহায্য করার জন্য পৌঁছেছিল। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরের কথায় উত্তরে বলেন, হে জাফর, এ ময়দান আমার কাছ থেকে আমার ছেলে আসগর কেড়ে নিয়েছে, চলে গিয়েছে আমার আকবর গাজী এবং সমস্ত সাথীদেরকে আমি হারিয়েছি। আমি তোমার উপর খুশি হয়েছি, কিন্তু আমার নানাজানের খাতিরে আমার নিজেকে এখানে কুরবানি দিতে হবে।